ফিরিয়ে দিতে হবে পুরনো পেনশন প্রথা, এই দাবি জানিয়ে ময়দানে সোচ্চার হল বাম কর্মচারী সংগঠন TRIPURA সরকারি কর্মচারী সমন্বয় কমিটি। যদিও কর্মচারীর স্বার্থে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সংগঠনের আহ্বানে আজ গণ অবস্থান কর্মসূচি আহ্বান করা হয়েছিল। প্রশাসনের তরফে শেষ পর্যন্ত অনুমতি বাতিল হওয়ায় সংশ্লিষ্ট দাবি নিয়ে রাজধানীর প্যারাডাইস চৌমুহনীতে তাদের বিক্ষোভ কর্মসূচি সংগঠিত করে। বাম কর্মচারী সংগঠনের দাবিগুলির মধ্যে ছিল অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, বকেয়া পড়ে থাকা মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়া, অষ্টম বেতন কমিশন গঠন করা সহ অন্যান্য দাবি। এই সমস্ত দাবি অবিলম্বে মিটিয়ে দেওয়ার দাবি জানানো হল বিক্ষোভ সভা কর্মসূচি থেকে। বাম কর্মচারী সংগঠনের নেত্রীর দাবি সম্বলিত বিষয়ে জানান।
আমাদের এই জরুরি দাবি নিয়ে সারা রাজ্যের সমস্ত শিক্ষক কর্মচারীরা তারা কিন্তু এই জরুরি সমস্যাগুলি নিয়ে ভুগছেন। আমরা দেখতে পাচ্ছি সারা রাজ্যের শিক্ষক কর্মচারীরা আক্রান্ত হচ্ছেন, তাদের প্রতিশোধমূলক বদলি করা হচ্ছে, সেখানে কর্মক্ষেত্রে সাংঘাতিকভাবে নিপীড়ন এর সম্মুখীন হচ্ছেন। আমরা দেখছি জিনিসপত্রের দ্রব্যমূল্য বৃদ্ধি, মুখে বলা হচ্ছে জিএসটি নামিয়ে দেওয়া হয়েছে, কমিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আমরা দেখছি ওষুধের দাম থেকে আমরা শিক্ষক কর্মচারী পেনশনার যারা রয়েছি আমাদের যে বেতনের ক্ষয় হচ্ছে সেই ক্ষয় থেকে আমরা এটা আমরা সংসার চালাতে পারছি না। তার জন্যই এই সাধারণ যে সমস্যাগুলো জনজীবনের, এগুলো নিয়েই আমরা এই গণঅবস্থান কর্মসূচি আমরা।